জয় মা তারা। আজ আপনাদের সামনে এসেছি আমি তান্ত্রিক সম্রাট পণ্ডিত সুশান্ত শাস্ত্রী। আজ এমন একটা সাবজেক্ট নিয়ে এসেছি, এই ভাদ্র মাসের প্রাতকালে। এই বৎসর হচ্ছে ভাদ্র মাসে আপনারা চারটে শনিবার পাবেন এবং কথোপকথনে আছে যে ভাদ্র মাসে শনিদেবকে সন্তুষ্ট করা যায়। যাদের শনির দশা বা শনির মহাদশা পড়েছেন তারা কি করবেন, কি করে শনিদেব আপনার উপরে রুষ্ট হয়ে আছে, সেই শনিদেবকে আপনারা কি করে সন্তুষ্ট করবেন, কোন তিথি, কোন দিন, কোন সপ্তাহ, কোন ডেটে আপনারা পুজো করলে শনিদেব আপনার প্রতি সন্তুষ্ট হবে। দেখা যাচ্ছে কি আপনি অনেক চেষ্টা অনেক প্রচেষ্টা করেও শনির দশার থেকে আপনি মুক্তি পাচ্ছেন না। আপনি এই যে যে ভাদ্র মাসের চারটে শনিবার পড়েছে এই দুই হাজার চব্বিশে, আপনি এই ভাদ্র মাসে আপনি অন্তপক্ষে এই চারটে শনিবার আপনি নিরামিষ আহার খান। যদি পারেন শনিদেবকে সন্তুষ্ট করার জন্য এই চারটে শনিবার আপনি উপোসও করতে পারেন, তাতে শনিদেব আপনার উপরে হয়তো রুষ্টটা বা শনিদেবের সুকৃপা দৃষ্টি আপনার উপরে আসলেও আসতে পারে। সেই জন্য এই যে যে শনিবার, এই যে ভাদ্র মাসের শনিবারে যে পুজো, আপনারা যারা সামনের শনিবার মানে ঠিক শনিবার সাত তারিখে পড়েছে, ভাদ্র মাসের শনিবার সাত তারিখে পড়েছে, এটা কিন্তু একটা খুব খুব ভাইটাল দিন বলে এটাকে প্রাধান্যতা দেওয়া হচ্ছে। এই দিনটাকে এত পরিমাণে মান্যতা দেওয়া হচ্ছে, যেরকম নয় আর সাত হচ্ছে শনির সংখ্যা, সেই জন্য বাংলার সাতই ভাদ্রর চোদ্দশো একত্রিশ সাল এই সাত তারিখে যারা যারা শনিদেবকে বাড়িতে পুজো করবেন তাদের শনিদেব তাদের উপরে সর্বদাই সন্তুষ্ট থাকবে। কারণটা হচ্ছে কি, শনির সংখ্যা সাত আর নয়, এই দিনই হচ্ছে শনিদেবের শনিবারটা পড়েছে, এই দিন যদি আপনারা শনিদেবকে কি করে পুজোটা দেবেন, শনিদেবকে পুজো দিতে গেলে আপনাদের সপ্তম ফল, সপ্তম মিষ্টি, সপ্তম সব জিনিস সাতটা সাতটা করে আপনারা শনিদেবকে পুজো দেওয়ার চেষ্টা করবেন। এই ভাদ্র মাসের প্রথম যে সপ্তাহটা, শুক্লপক্ষ, পঞ্চমী তিথি এবং অশ্বিনী নক্ষত্রতে এই শনিবারটা পড়েছে। আপনারা এই দিন বিকাল সাড়ে চারটের পরের থেকে পুজোর বিধি আরম্ভ করতে পারেন। তাতে আপনার সংসারে শনিদেবের উপরে শনির যদি কোনো কুদৃষ্টি থাকে তার থেকে আপনারা মুক্তি পাবেন। এই শনি পুজো আপনারা বাড়িতে করলে অবশ্যই শনি পুজোর সঙ্গে আপনারা সত্যনারায়ণেরও পুজো করতে পারেন, দুটো একসঙ্গে করতে পারেন। কিন্তু শনি পুজোর যে বিধিবিধানগুলো আছে সেই বিধিবিধানকে মান্যতা দেবেন। শনি পুজো যখনই আপনারা করবেন, শনিদেবের কাছে যে কোনো একটা লোহার একটা টুকরো রাখবেন, কারণটা শনিদেব লোহাতেই সন্তুষ্ট। এবং যদি দেখবেন যে যারা অনেক শনির কুদৃষ্টিতে পড়ে আছেন বা শনির মহাদশায় পড়ে আছেন, তাহলে চেষ্টা করবেন যদি কোনো লোহা দিয়ে যদি শনি ঠাকুরের বিগ্রহ বানানো যায়, তাহলে সেই লোহার বিগ্রহ শনি ঠাকুরকে পুজো করবেন, শনিদেব সর্বদাই আপনার উপরে সন্তুষ্ট হয়ে থাকবে। এবং শনি পুজোতে অনেক সময় আমরা মোমবাতি জ্বালাই, খবরদার শনি পুজোতে মোমবাতি জ্বালাবেন না। শনিদেবকে নখানা মাটির প্রদীপ জ্বালাবেন এবং আপনারা কখনো শনিদেবের সামনে মাটির দ্বীপ জ্বালাবেন না। যদি পারেন আপনার বাড়িতে পুজো করছেন, তার আগে বাবা ভোলেনাথের নামে আপনারা গিয়ে যে কোনো অসত্য বটতলাতে আপনার বাড়িতে পুজোর আগে পুজো বিধি চালু হওয়ার বা পুজো বিধি সমগ্র রকম সাতজন হয়ে গেছে বা ঠাকুর মশাই পুজো স্টার্ট করবে, তার আগে আপনারা নটা দ্বীপ, নটা মাটির প্রদীপ নিয়ে আপনারা যে কোনো মন্দিরে বলুন বা মাঠে বলুন বা রাস্তায় বলুন, যেখানটায় অশ্বত্থ বট গাছ আছে সেই অশ্বত্থ বট গাছের তলাতে গিয়ে আপনারা ওই নটা প্রদীপ হয় তিলের তেল নয় সর্ষের তেল দিয়ে আপনারা জ্বালিয়ে দিয়ে আসবেন এবং ফল প্রসাদ মিষ্টান্ন যাই দেবেন না কেন, আপনার বাড়িতে যখনই আপনি পুজো করবেন তখনই আপনি সেই পুজোতে সত্যনারায়ণ যদি একসঙ্গে শনিদেব এবং সত্যনারায়ণের পুজো যদি করেন তাহলে অবশ্যই সেই পুজো বিধানে আপনারা একটু ছিন্নি প্রসাদেরও ব্যবস্থা করবেন। আপনি আটা দিয়ে করতে পারেন, চালের গুঁড়ো দিয়ে করতে পারেন এবং সেই আটা বা চালের গুঁড়োতে আপনি দই দই দিতে হবে, সন্দেশ দিতে হবে, দুধ দিতে হবে এবং সেই পুজোতে সেই ছিন্নি প্রসাদের মধ্যে অবশ্যই আখের গুড় অবশ্যই রাখবেন, আখের গুড় অবশ্যই দিতে হবে। ভাদ্র মাসের অমাবস্যাতে যারা আপনারা শনি পুজো করতে ইচ্ছুকই আছেন, আগের থেকে টার্গেট নিয়ে আছেন যে ভাদ্র মাসে আমরা একটা পুজো দেবো, কিন্তু কোন দিনটা পুজো দেবো, কোন দিনটা সঠিক সঠিক তিথি নক্ষত্রতে পুজো করেছে বা কোন দিন আমি পুজো দিলে সেই পুজোটা মনস্কামনা পূর্ণ হবে। দেখুন ভাদ্র মাসের চারটে শনিবার পড়েছে, চারটে শনিবারের হচ্ছে প্রথম শনিবার হচ্ছে সাত তারিখ, তারপরে শনিবারটা হচ্ছে একুশ তারিখ, তারপরে শনিবারটা হচ্ছে আঠাশ তারিখ। এই চারটে শনিবারই কিন্তু খুব ডেঞ্জার তারিখ, ডেঞ্জার হিসাব। কারণটা কি আপনি দেখুন, শনিবার প্রথম শনিবার পড়েছে সাত তারিখ শনির সংখ্যা, তারপরের দিন চোদ্দ তারিখ চার আর একে পাঁচ শনির সংখ্যা, বেজোড় সংখ্যা। তারপরের দিন দেখুন একুশ তারিখ, চারও কিন্তু শনির সংখ্যা। হুম একুশ তারিখ পড়েছে মানে বিয়োগ সংখ্যাতে পড়ে গেছে। তারপরে দেখুন আঠাশ তারিখ, আট আর একে নয় শনির সংখ্যা কিন্তু। এই চারটে দিনই কিন্তু খুব মারাত্মক দিন পড়েছে। তার মধ্যে এই ভাদ্র মাসের ভাদ্র মাসের তৃতীয় শনিবারটা হচ্ছে খুব ভালো দিন। কারণটা কি, এই দিন হচ্ছে গণেশ চতুর্দশী। এই দিন সবাই সিদ্ধি বিনায়ক চতুর্দশী বলে বা শ্রী শ্রী গণেশ চতুর্দশী বলে। আমাদের বাঙালিদের হিন্দু মতে এই ভাদ্র মাসের গণেশ চতুর্দশী থেকে, গণেশ পুজোর থেকেই আমাদের পুজোর প্রথম শুরুবাত বা স্টার্ট হয়। আপনারা যদি পারেন, যারা যারা চেষ্টা করছেন যে ভাদ্র মাসে শনি ঠাকুরের পুজো দেব, গণেশ পুজো সকাল সাড়ে আটটার থেকে দুপুর দুটোর মধ্যে গণেশ পুজো সম্পূর্ণ হয়ে যাবে। গণেশ পুজোর পরেই হচ্ছে সন্ধ্যে সাড়ে চারটার থেকে আটটার মধ্যে আপনারা যদি ভাদ্র মাসের একুশ তারিখ সেপ্টেম্বরের সাত তারিখ আপনারা পুজো দিতে পারেন আপনার বাড়িতে বা আপনার গৃহস্থানে। আপনারা কখনো শনি পুজো কখনো মন্দিরে বা কখনো ঘরের মধ্যে করবেন না। আপনারা বড় ঠাকুরের পুজো এবং সত্যনারায়ণ পুজো যদি আপনারা সেই দিন করতে চান, আপনার বাড়ির আঙ্গিনাতে উঠানে করতে পারবেন, বা বাজারে কোনো মন্দির আছে বা কোনো মন্দির বড় ঠাকুরের বিগ্রহ রয়েছে সেখানটায় গিয়ে পুজো করতে পারবেন। কিন্তু কখনো বড় ঠাকুরের পুজো আপনারা ঘরের মধ্যে করবেন না, তাতে অসুবিধা। কারণ কথাই আছে, আমরা বড় ঠাকুরের প্রসাদ খেয়ে আমরা কখনো হাত মুখ না ধুয়ে এবং নিজেকে শুদ্ধ না করে আমরা ঘরে ঢুকি না। এবং একটা জিনিস হচ্ছে, আপনারা যখনই শনি ঠাকুরকে পুজো দিতে যাবেন তখনই কাঁসা বা পিতলের কোনো পাত্রেতে আপনারা পুজো করবেন না। সব থেকে ভালো হচ্ছে যদি লোহার যদি পাত্র থাকে, লোহার পাত্রতে আপনারা প্রসাদ নেবেন, বা স্টিলের যদি থাকে তাতে আপনারা কখনো শনি ঠাকুরের পুজো কখনো তাম্র পাত্রে কখনো করবেন না। কাঁসা, পিতল বা তামার কোনো ধাতুতে শনিদেবকে কখনো পুজোর প্রসাদ নেবেন না। ঘরে যদি লোহার পাত্র থাকে লোহার পাত্রে নেবেন, নয়তো স্টিলের পাত্র ইউজ করবেন। এবং শনিদেবকে কখনো লাল ফুল দিয়ে কোনো কোনো পুজো করবেন না। বাড়িতে যদি নীলকণ্ঠ ফুল থাকে বা নীল ধরনের কোনো ফুল থাকে, আপনারা শনিদেবকে আকন্দ ফুল দিয়েও পুজো করতে পারেন। আকন্দ ফুল দিয়েও পুজো করলে শনিদেব খুব সন্তুষ্ট হয়। সেই জন্য আপনারা কখনো লাল ফুল বা গাঁদা ফুলের মালা কখনো শনি ঠাকুরকে দেবেন না। যদি না পারেন নীলকণ্ঠ ফুল দেবেন বা আকন্দ ফুলের মালা দেবেন, তাতে শনি ঠাকুর ভালো হবে। আর পুজো করতে গেলে অনেক মায়েরা দেখেছি আমি শনি ঠাকুরের পুজো করতে গেলে লাল পাড় এবং সাদা শাড়ি পরে যায়। আপনারা কখনো যাবেন না, কালো কালো শাড়ি পরবেন বা হচ্ছে নীল বস্ত্র পরে আপনারা পুজো দিতে যাবেন, শনিদেব আপনাদের উপরে সত্যি ভালো। লাস্ট শনিবার হচ্ছে ভাদ্র মাসের আঠাশ তারিখ, আঠাশ তারিখে হচ্ছে একাদশী। দিনও যদি আপনারা ভগবান ভগবান শ্রী শ্রী শনিদেবকে যদি আপনারা প্রসন্ন করতে চান, এই দিনও আপনারা পুজো করতে পারেন। এই দিনও কিন্তু খুব ভালো দিন। এই ভাদ্র মাসের চারটে শনিবার, এই ভাদ্র মাসের চারটে শনিবারই খুব সুন্দর দিন পড়েছে। কারণটা কি হচ্ছে দেখুন, একটা দিন শনিবার সাত তারিখ পঞ্চমী, দ্বিতীয় শনিবার চোদ্দ তারিখ ত্রয়োদশী, এবং এই দিনটা পূর্ব নক্ষত্রতে পূর্ব নক্ষত্র কিন্তু শনিদেব বিরাজ করছে, খুব ভালো দিন। তৃতীয় শনিবার একুশ তারিখ এটা হচ্ছে গণেশ চতুর্দশীর দিন পড়েছে। এটা চতুর্দশীতে হচ্ছে শনিতে পুজো করলে, চতুর্দশীতে পুজো করলে প্রথমত হচ্ছে গণেশকে পুজো করা হবে এবং বাবা ভোলেনাথকে পুজো করা হবে এবং শনিদেবকেও পুজো করা হবে। সেই জন্য তৃতীয় শনিবারটা খুব মাহাত্ম্য রাখা হচ্ছে। যদি এই ভাদ্র মাসে যদি গ্রহদোষ যদি কাটাতে চান তাহলে আপনারা এই ভাদ্র মাসের চারটে শনিবারই আপনারা পুজো করতে পারেন। এবং যারাই পুজো করবেন যে এই চারটে শনিবারের যে কোনো একটা শনিবার আপনারা মন্তব্য করছেন, কিন্তু আপনাদের চারটে শনিবারই কিন্তু এই ভাদ্র মাসের যদি আপনারা সারা বছর যদি না রাখতে পারেন, এই চারটে শনিবার আপনারা কিন্তু নিরামিষ আহার করবেন। সব থেকে যদি আপনারা যদি টার্গেট নিচ্ছেন যে আমরা এই ভাদ্র মাসের শনিবারে পুজো করব, যে কোনো একটা তিথি নক্ষত্র ধরে বা যে কোনো একটা সপ্তাহে সাত তারিখ বা চোদ্দ তারিখ বা একুশ তারিখ বা আঠাশ তারিখ যে কোনো একটা শনিবারে পুজো করব, তাহলে সবাইকে আমি বিনত বিনত নিবেদন করব যে আপনারা এই চারটে শনিবার উপোস থেকে উপোস থাকুন এবং উপোস থেকে একটা শনিবার আপনারা পুজো করুন। শনিদেব আপনাদের সর্বদাই মঙ্গল করবে। হে শনিদেব, তোমরা যা এই ভাদ্র মাসে দু হাজার চব্বিশের ভাদ্র মাসে এই চারটে ভাদ্র মাসে যে কোনো একটা ভাদ্র মাসে যে যে পুজো করবে তাকে তুমি মঙ্গল করো, এই কামনাই করি। ওম শং শং শনিদেব তাই নমঃ, শং শং শনিদেব তাই নমঃ, শং শং শনিদেব তাই নমঃ। এই কথা বলে আজ এই ভাদ্র মাসের চারটে শনিবারের যে বিস্তৃত আলোচনা করলাম, আপনারা সেইভাবে পুজো পাঠ করুন। শনিদেব অবশ্যই আপনাদের উপরে মঙ্গল করবে। আমার ভিডিওটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইবার করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটাকে ক্লিক করবেন। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।